আসসালামু আলাইকুম। লাল টুকটুকে একটি SM blue গাড়ি দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। যে গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মডেলের চাইতেও কম প্রাইসে, এবং গাড়িটার ভিতরে এখন পর্যন্ত রিকন্ডিশনের যে একটা ফ্লেভার, বা গাড়িটার ভিতরে আপনি বলতে পারেন এখন পর্যন্ত নতুনের যে ফ্লেভার, সেটা কিন্তু এখনো রয়েছে। তো খুবই সুন্দর একটি গাড়ি, গাড়িটিতে আপনারা সানরুফের ব্যবহার পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়িটার সামনে হেডলাইট এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সো এই গাড়িটা হচ্ছে 2017 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালেই। তো চলুন একে একে আজকের এই গাড়িটা আপনাদেরকে আমরা রিভিউ করে দেখাই। গাড়িটির হেডলাইটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। সামনে গ্রিলটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। এছাড়াও ঢাকা মেট্রো ঘ 32 সিরিয়ালের গাড়ি। এই পাশে হেডলাইটটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো পাচ্ছেন। গাড়ির সাথে সুন্দর অ্যালয় রয়েছে। চাকার যে বিড আছে অনায়াসে আপনারা এক বছরের মতো এভাবেই গাড়িটা ইউজ করতে পারবেন। এছাড়াও ইন্টেরিয়রটা দেখেন, বেজ কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে। চাবি স্টার্ট পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পুশ কন্ট্রোলার স্টার্টিং, এবং ভিতরটা কিন্তু অনেক বেশি ফ্রেশ আছে। ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে সিট কভার গাড়িটিতে ইনস্টল করা আছে। পিছনের সিটিং পজিশনে দেখেন, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন আপনারা। অনায়াসে তিনজন লোক বসতে পারবেন। আর উপরে একটা বিগ সাইজের আপনারা সানরুফ পেয়ে যাচ্ছেন। তো সানরুফ সহ যারা গাড়ি খুঁজেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। আর গাড়িটার বাজেটও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটাও আমরা এই ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব। গাড়িটার পিছনে দেখেন SM ব্লুর যে মনোগ্রাম সেটাও কিন্তু দেওয়া আছে। তো পিছন সাইড থেকেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। পিছনে ফুল স্পেসটাই পেয়ে যাচ্ছেন যেহেতু তেলের গাড়ি। আর চেসিস গুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথে সুন্দর একটি স্পেস চাকা পেয়ে যাচ্ছেন, ফুল রেঞ্জ জগ সবকিছু রয়েছে। ক্রস গুলো একেবারে অরিজিনাল গেটআপে পাচ্ছেন। দেখেন ব্যাকডালার জুড়িতেও কোনো খোলা কাটা পাচ্ছেন না। এবং বাম পাশ থেকে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করে দেখেন, প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল ফিটিং ই রয়েছে এবং কোনো প্রকার রঙের কাজ আপনারা এই গাড়িটিতে পাবেন না। গাড়িটার সামনে যে গ্লাসটা আছে সেটা আপনারা অরিজিনাল পাচ্ছেন। আর ইঞ্জিনের কথা যদি বলি, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি ইঞ্জিন চেম্বারটা আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করবো। দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ আছে, দেখে মনে হচ্ছে একেবারে রিকন্ডিশন একটি গাড়ি। তো সামনের দিক থেকে দেখেন কোনো প্রকার হিডেন হিস্ট্রি নেই। এছাড়াও সামনে হেডলাইট গুলো 100% অরিজিনাল আছে। সকেট জাম্পারের খুঁড়ি থেকে শুরু করে উপরের বনাট গুলো দেখেন আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ অবস্থাতে আপনারা পাচ্ছেন। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017 সালে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে মডেলের চাইতেও খুব কম প্রাইসে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই গাড়িটার যেহেতু মডেল 17, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 16,70,000 টাকা। তবে এখানেও প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে, তার জন্য আসতে হবে অবশ্যই জিলানী মাঠে, অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে। আর আমাদের জিলানী মাঠের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।